থেকে জাহাঙ্গীর আকন, মানিকগঞ্জ থেকে মিরাজ হোসেন গাজী এবং গাজীপুর থেকে মিজানুর রহমান সবুজের পাঠানো তথ্য ও চিত্র নিয়ে দেখুন একটি রিপোর্ট।
সকাল থেকে শান্তিপূর্ণভাবে চলছিল নবাবগঞ্জ ও দোহার উপজেলা নির্বাচন। দুপুরের পর থেকেই কয়েকটি কেন্দ্রে জাল ভোটের অভিযোগ আসে বাংলা ভিশনের কাছে। এ তথ্যের সত্যতা খুঁজতে গিয়ে কেঁচো খুঁড়তে বেরিয়ে আসে সাপ।
আপনি কথা বলবেন, রাখেন। আপনার হাতে কি? আপনার হাতে কি এটা? আপনার হাতে কি? আপনার হাতে কি? আপনার হাতে কি এটা? আপনার হাতে কি? আপনার হাতে এটা কি? আপনার হাতে এটা কি? রাখেন ওটা, রাখেন, রাখেন ওটা, রাখেন ওটা, ধরেন। কথা বলবো, হ্যাঁ কথা তো বলেন, এদিকে আসেন, কথা বলবো, রাখেন, দাঁড়ান,
জাল ভোটের সঙ্গে জড়িত স্বয়ং পুলিশ সদস্যই। কেন্দ্রের বাইরে বাংলা ভিশনের ক্যামেরায় ধরা পড়ে পুরো একটি ব্যালট বই সহ। নবাবগঞ্জের মাঝিরকান্দা কেন্দ্রে ঘটে এই জাল ভোটের ঘটনা।
আপনার উপস্থিতিতে এই ঘটনা ঘটছে এবং আপনি সেটা
সে সময় কেন্দ্রে উপস্থিত ছিল স্ট্রাইকিং ফোর্স। তবে জাল ভোটের বিষয়ে মন্তব্য করতে চাননি স্ট্রাইকিং ফোর্সের পুলিশ কর্মকর্তা।
আপনার নাম এবং পরিচয়টা জানতে চাচ্ছি।
না, এটা তো আমার সিনিয়র অফিসার বলবে।
আপনার নাম পরিচয় আপনার সিনিয়র অফিসার বলবে?
না না।
এইদিকে মাঝিরকান্দা কেন্দ্রের প্রিজাইডিং অফিসার বাংলা ভিশনকে জানান, পুলিশের উপস্থিতিতেই তার কাছ থেকে 400 ব্যালট ছিনতাই করা হয়।
কারণ আমাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের, এবং এই রুমটা তো আমি সিভিল মানুষ, আমাকে নিরাপত্তা দেবে আমার পুলিশ। পুলিশকে আমি টেলিফোন করে এখানে আনলাম, আনার পরে যখন পুলিশ এখান থেকে চলে গেল, ওইখানে যে গল্প গুজব করা শুরু করলো এবং তারা এই সুযোগে এই কাজটা করলো, তখন আমি বুঝতে পারলাম যে না, আপনারা বুঝতে পারতেছেন যে কি ঘটনা ঘটলো, আমি বুঝতে পেরেছি কি ঘটনা ঘটলো।
এরপরই সেই কেন্দ্রে উপস্থিত হন র্যাব পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং ব্যবস্থা নেন দায়ী পুলিশ সদস্যের বিরুদ্ধে। তবে এখানেই শেষ নয়, মাঝিরকান্দা কেন্দ্র ছাড়ার পর বাংলা ভিশন টিমের পিছু নেয় স্ট্রাইকিং ফোর্সের ওই পুলিশ অফিসার এবং সংবাদটি প্রচার না করতে উপঢৌকনেরও প্রস্তাব দেন। অন্যদিকে কয়েকজন প্রার্থী অভিযোগ করেন, ভয়ভীতি দেখানোর কারণে কেন্দ্রে ভোটার উপস্থিতি কম হয়েছে।
দেখা যাচ্ছে যে অনেক জায়গায় বিভিন্ন ভয়ভীতি দেখানো হচ্ছে তারা যেন ভোট কেন্দ্রে না আসে।
এইদিকে নরসিংদীর পলাশ এবং বেলাবো উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষে চলে গণনার কাজ। সকালে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে ভোটার উপস্থিতি। কেন্দ্রগুলোতে নারী ভোটারের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গাজীপুরের কাপাসিয়া উপজেলা নির্বাচনের প্রার্থী তিনজন, বিএনপি সমর্থিত প্রার্থী খন্দকার আজিজুর রহমান প্যারা ও আওয়ামী লীগের মোতাহার হোসেন মোল্লা অন্যতম প্রতিদ্বন্দ্বী। সকালে কয়েকটি কেন্দ্র ঘুরে বিএনপি সমর্থিত প্রার্থী অভিযোগ করেন, তার সমর্থিত এজেন্ট এবং সমর্থকদের মারধর ও কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। মানিকগঞ্জের চারটি উপজেলায় সকালে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি বাড়তে থাকে। চারটি উপজেলার মধ্যে দুটিতে জাতীয় সংসদ নির্বাচন না হওয়ায় ভোটারদের বাড়তি উৎসাহ ছিল এই নির্বাচনকে ঘিরে। তবে নারী ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশিদের জন্য নির্বাচন হচ্ছে একটি সার্বজনীন উৎসব। 5 জানুয়ারির সংসদ নির্বাচনে সেই উৎসবে ভাটা পড়েছিল অনেকটা একতরফা নির্বাচনের কারণে। অনেকেই ভেবেছিলেন উপজেলা নির্বাচনে আবারও উৎসবমুখর হবে কেন্দ্রগুলো, কিন্তু বাস্তবতা হচ্ছে ঠিক এই রকম। সানজিদ আহমেদ, বাংলা ভিশন, সাদাপুর, নবাবগঞ্জ।
কারচুপি, কেন্দ্র দখল সহ নানান অভিযোগের প্রশ্নে উপজেলা নির্বাচনকে ৫ জানুয়ারির বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনের ধারাবাহিকতা বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, উপজেলা নির্বাচনের সার্বিক চিত্র প্রমাণ করেছে ৫ জানুয়ারি নির্বাচনে বিএনপি অংশ নিলে পরিণতি একই হতো। নির্দলীয় সরকারের দাবি আবারও নতুন করে প্রমাণিত হলো বলেও মন্তব্য তার। প্রথম পর্বের উপজেলা নির্বাচনের সার্বিক চিত্র জানাতে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন রিজভী। তিনি অভিযোগ করেন, অধিকাংশ উপজেলার ভোট কেন্দ্র থেকে বিএনপি সমর্থিত প্রার্থীদের এজেন্ট বের করে দেওয়া হয়েছে। ভোটারদের ভয়ভীতি দেখিয়ে কেন্দ্র দখল সহ প্রশাসনের সহায়তায় আওয়ামী লীগ সমর্থকদের ব্যাপক জাল ভোট দেওয়ার অভিযোগও করেন রিজভী। নির্বাচন কমিশনের ভূমিকা সমালোচনা করেন বিএনপির এই নেতা।
নির্বাচনের মধ্যে প্রমাণিত হলো যে সেই নির্বাচন যদি বিএনপি অংশগ্রহণ করত তাহলে কি পরিণতি হতো, কি পরিস্থিতি হতো, আজকের ঘটনার মধ্যে দিয়ে সেটি প্রমাণিত হয়েছে। নির্দলীয় নিরপেক্ষ সরকারের যে দাবি সেটা যে কতটুকু গ্রহণযোগ্য ছিল সাধারণ মানুষের কাছে এবং দেশব্যাপী এবং আন্তর্জাতিকভাবে সেটা আবারও নতুন করে প্রমাণিত হয়েছে।